দেখুন কিভাবে, দেখুন এই দেখুন কিভাবে দেখুন আমাদের দিক তাকিয়ে আছে, আর কিভাবে দেখুন আমাদের দিক মাথা নাড়াচ্ছে।
ভাই ওখানে যাওয়ার ভাই। এই কি চাস তুই?
আরে ভাই, মনে হয় আমার তো এই জায়গা আসলে ভুল হয়েছে ভাই।
এ মনি ভাই,
ভাই
আরে ভাই, এ খালি ভাই তাসরুল ভাই তো এরকম করতেছে। হে তাসরুল, এই তাসরুল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমাদের টিমের সকলে ভালো আছে। তো আজকে আমার সাথে আছে মনির ভাই এবং তাসুল ইসলাম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এবং ক্যামেরাম্যান আছে ফেরদৌস ভাই এবং আমি মোহাম্মদ আশরাফ কারি। তো আজকে আমরা আসছি এখানে একটা মানে আমরা একজনের শুনলাম এখানে নাকি একটা মানে নদী ভাঙার কারণে সেখান থেকে লোক আসছিল, মানে একটা পরিবার এখানে এসে তারা জমি কিনে মানে এখানে বাড়ি করে থাকতো। মানে অনেকে না করছে যে এই জায়গাটা ভালো নয়, বাড়ি করো না, তারপরেও তারা না শুনে এখন কিছু অন্য জায়গায় ঘর না তুলতে পেরে এখানে তারা বাড়ি করে। তো হ্যাঁ, এই জায়গায় তারা মানে বসত বাড়ি শুরু করে।
জমি না পাওয়ার কারণে ওই জায়গায় আর কি তারা বসত বাড়ি শুরু করে।
তো 2-4 মাস ভালোভাবেই তারা বসত বাড়ি করে। তো 2-4 মাস যাওয়ার পরেই মানে শুরু হয় মানে অলৌকিক ঘটনা, মানে নানান রকমভাবে দেখা গেছে যে মানে টিন মানে খুলে খুলে মানে মনে হয় মানে ঘুমানোর পরে মনে হয় যে টিন খুলে পড়ে যাচ্ছে বা দরজাতে মানে হ্যাঁ
আর রাত হলে মনে হয় রুমের ভিতর থেকে বের করে মনে হয় কোনো গাছের সাথে ঝুলিয়ে নিয়ে যায় আর কি, এরকম অলৌকিক ঘটনা ঘটে আর কি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই। আর সেটা মানে বিশেষ কারণ হলো মানে ঘুমানোর পরে মানে অলৌকিকভাবে মানে শূন্যের উপরে মানে মানে একটা ইয়ে সিস্টেম মানে মানে একটা মানুষ ফাঁস নিলে যেভাবে তার যেরকমই হয় মানে সেইভাবে মানে অটোমেটিকলি মানে এরকম ফাঁস নিয়ে থাকে।
অলৌকিকভাবে আর কি শূন্যের উপর নিজের হাতে নিজের গলাটা চিপে ধরে আর কি।
তো এরকম ঘটনা ঘটার কারণে তারা এখানে মানে বাড়ি টাড়ি ভেঙে মানে আবার চলে গেছে। তো আমরা এটাই মানে দেখার জন্য আসছি মানে জায়গাটা কীরকম মানে। তো আজকে আমরা সেখানে যাব, তো সবাই আমাদের সাথে থাকবেন আর
ভাই চলেন দেখি,
হ্যাঁ
দেখতে
ওখানে কি
চলুন,
থাকবেন যে আসলে আমাদের
যেন আওয়াজ হচ্ছে ভাই, চলেন।
হ্যাঁ ভাই, আসুন দি ভাই।
সাথে কি কি করে সেটি দেখা যাবে।
চলুন দেখি।
হ্যাঁ ভাই,
তো ভাই আসেন।
প্রিয় বন্ধুরা, কারি ভাই আপনাদেরকে বলল এই জায়গায় একটা নদী ভাঙনের কারণে ওই লোকগুলো ওই জায়গায় একটা জমিতে বাড়ি করে ছিল, কিন্তু কিছুদিন থাকার পর হঠাৎ এই জমিতে তার সাথে অলৌকিক ঘটনা ঘটে এবং রাত হলেই সে এই জায়গায় থেকে এই সামনে যেন কে দাঁড়িয়ে আছে,
ভাই ভাই মনে হচ্ছে শয়তানটার জন্যই বাড়িটা থাকতে পারে না ভাই।
হ্যাঁ ভাই, মনে হয় ভাই এই শয়তান ভাই।
দেখুন কিভাবে দেখুন দাঁড়িয়ে আছে সামনে, দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে।
প্রিয় বন্ধুরা দেখুন, হয়তো এই শয়তানটার কারণে এই বাড়িতে থাকতে পারে না, সেজন্য বাড়িটি ভেঙে নিয়ে গেছে। দেখুন শয়তানটা দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে। কারি ভাই
চলুন একটু।
ভাই।
চলুন দেখি আমরা কোনো একটা সাইড থেকে চলুন দেখি যাই দেখি।
হ্যাঁ ভাই, ওই আমাদের সবার মানে অ্যালার্ট থাকতে হবে। হ্যাঁ ভাই,
জি ভাই,
সবাই
সবসময় সাবধান থাকতে
জি সাবধানে
এলাকা থাকতে হবে।
হবে ভাই।
থাকতে হবে।
মানে আমরা কিন্তু মানে সে কিছু মানে অ্যাটাক করে বসে ভাই আমরা কিন্তু করতে পারবো না।
জি না, যেহেতু এই বাড়িটা ভেঙে চলে গেছে এই শয়তানটার কারণে, সেটা করে অনেক মারাত্মক ধরনের একটা শয়তান হতে পারে।
হ্যাঁ ভাই চলুন দেখি।
এই বাড়িটা করে সহজে ভেঙে এই জায়গাতে চলে যায় নাই। কারি ভাই বুঝছেন, সাবধানে থাকতে হবে আমাদের, সবসময় সাবধানে থাকতে হবে।
হ্যাঁ ভাই,
দুই ভাই।
চলুন চলুন, সাবধানে থাকতে হবে, সাবধানে।
ভাই
এই আওয়াজ,
এই তো দেখি জঙ্গলের দিকে যাচ্ছে ভাই।
চলুন ভাই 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 ভাই
হে এই তো আমাদের দিকে আসতেছে,
এই ভাই ভাই
এই তো আমাদের দিকে আসতেছে, এই তো আমাদের দিকে আসতেছে।
ভাই ভাই এই শয়তানটার কারণে ভাই তার এখান দিয়ে মানে ঘর বাড়ি ভেঙে নিয়ে ভাই আবার চলে গেছে।
দেখুন কিভাবে শয়তানটা জায়গাটা দখল করে আছে, শেষ পর্যন্ত এই বাড়িটা ভেঙে চলে গেছে।
ভাই মুখটা দেখছেন ভাই, কি কি ভয়ঙ্কর মুখ ভাই।
ভাই লাইট মারেন ভাই।
অনেক পুরাতন হবে শয়তান, অনেক পুরাতন শয়তান, কি ভয়ঙ্কর মুখ।
হ্যাঁ ভাই,
ভাই চলুন আগে যাই।
তো ভাই
ভাই আস্তে আস্তে আসুন ভাই, চলে চলে যেতেছে ভাই।
এই ভাই চলুন, দি ভাই চলুন ভাই, আমাদের সাবধানে থাকতে হবে। প্রিয় বন্ধুরা দেখুন, এই শয়তানটার কারণে এই বাড়িতে থাকতে পারে না, এই বাড়িটি শেষ পর্যন্ত ভেঙে নিয়ে গেছে। এই শয়তানটা
সাবধানে সাবধানে, এতটা সাবধানে
কীরকম একটি মারাত্মক ধরনের শয়তান। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে এটাই ছিল বাড়ি, এই বাড়িটা শেষ পর্যন্ত ভেঙে
ভাই
ভাই।
চলে গেছে। এই তো জায়গায় দাঁড়িয়ে আছে,
ভাই
হ্যাঁ ভাই, এই জায়গাটার মধ্যে আছে ভাই।
ভাই ভাই এই সেই
এই জায়গাটা সরতেছে না।
তো ভাই এই সেই বেটা ভাই।
বাড়িটা ভাই।
যে বাড়ি দেখুন প্রিয় বন্ধুরা দেখুন, এই সেই বাড়ি দেখুন, এই বাড়ি শেষ পর্যন্ত যাইতে ভেঙে চলে গেছে।
ভাই ভাই এই জায়গাটা ভাই, ভাই জায়গাটা দেখছেন ভাই, মানে পুরো একটা জঙ্গলের মাঝখানে ভাই।
জি ভাই,
হ্যাঁ ভাই, পুরোটাকে জঙ্গলের মাঝখানে ভাই বাড়িটা।
এই ভাই ভাই
এ ভাই
ভাই কই গেল ভাই?
ভাই
কিছুক্ষণ আগে জায়গায় ছিল, কই গেল ওই জায়গা থেকে?
ভাই
এই সাবধানে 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 প্রিয় বন্ধুরা দেখুন, কিছুক্ষণ আগে এই জায়গায় দাঁড়িয়েছিল, দেখুন এই জায়গা থেকে উধাও, এই জায়গায় নেই।
ভাই জায়গাটা দেখে মনে হচ্ছে কিছুদিন আগে ঘরটা ভাঙছে ভাই।
হ্যাঁ ভাই,
প্রিয় বন্ধুরা এই যে দেখুন, এটা হলো তাই ভিটা।
মানে
দেখুন এই জায়গাতে কিছুদিনের মধ্যে ঘরটা ভেঙে নিয়ে গেছে এই শয়তানটার কারণে। এই শয়তানটা এই ঘরটা থাকতে দেয় নাই।
হ্যাঁ ভাই, ভাই এটা কেমন সম্ভব ভাই? চোখের মিনিশে ভাই, চোখের মিনিশে ভাই আর ভেনিশ হয়ে গেছে ভাই।
জি ভাই, এই কিছুক্ষণ আগে তো এই জায়গায় দাঁড়িয়েছিল, এই জায়গা থেকে তো উধাও।
হ্যাঁ ভাই, এই জায়গাটা দাঁড়া ছিল ভাই, এই জায়গাটা ছিল।
এই আমাদের সাবধান থাকতে হবে, সাবধান থাকতে হবে, সাবধানে।
ভাই চলতে ভাই, এই মনে হচ্ছে ভাই।
ভাই সামনে কি, সামনে কি এটা কি পুকুর নাকি সামনে?
তাই তো মনে হচ্ছে ভাই।
হ্যাঁ মনে হচ্ছে ভাই।
এই সাবধানে সাবধানে
ভাই তো আসো আসো, আমাকে দেখে আসেন ভাই।
সাবধানে সাবধানে, সামনে তো একটা পুকুর দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন,
ভাই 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 দেখি সামনে ভাই। ভাই
সাবধানে সাবধানে।
ভাই আমার কিছু কিন্তু গন্ডগোল মনে হচ্ছে ভাই।
এই
এখানটা কিন্তু পানি ছিল ভাই দিনের বেলায়।
হ্যাঁ ভাই, ভাই আমি শুনছি ভাই যে এই পুকুরে ভাই দিনের বেলা যেই নামছে ভাই, সে আর ভাই ঠিকভাবে ভাই ফিরতে পারে না ভাই।
দিনের বেলা এখানে পানি থাকে ভাই।
এটা ভাই শুনছি আমি ভাই, এই জায়গায় লোকজন আছে ভাই।
প্রিয় বন্ধুরা দেখুন কি একটা ভয়ঙ্কর একটা জায়গা, দেখুন কিরকম গভীরতা একটা পুকুর।
ভাই এটা কি গাছ ভাই?
ভাই তেঁতুলের গাছ ভাই,
কারি ভাই,
হ্যাঁ ভাই,
তেঁতুলের গাছ ভাই।
আমরা শুনছি তো তেঁতুল গাছে কিনা অনেক অনেক ধরনের জীবজন্তু বসবাস করে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, ভাই এটাই আমি বুঝতে পারছি না ভাই, এই চোখের চোখের মিনিশে ভাই একবারে ভেনিশ হয়ে গেছে ভাই।
তেঁতুল
ভাই
নাকি ভাই তেঁতুল গাছ হয়ে গেছে ভাই।
আমার মনে হয় ভাই হয়তো এই গাছটাতে মানে সে থাকে ভাই। মানে দেখেন ভাই, উপরে আসুন, উপরে আসুন
ভাই দেখেন ভাই, ভাই বলছিলাম আমার পানি থাকে, দেখেন ভাই এখানে একটু একটু পানি আসছে ভাই।
ভাই, ভাই নিচে মাথা কাটা গেল ভাই।
হ্যাঁ ভাই আসুন ভাই,
ভাই উপরে উঠুন, উপরে উঠুন, সাবধানে, আমাদের সাবধানে থাকতে হবে, যে কোনো সময় আমাদের অ্যাটাক করে দিতে পারে।
ভাই নিচে থাকা ভাই, আসুন আসুন ভাই, আসুন ভাই, আসুন আসুন
চলুন চলুন, সাবধানে সাবধানে।
এ ভাই, ভাই
এ ভাই
ভাই, দেখতে পারো ভাই।
দেখুন ভাই কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন।
ভাই
হ্যাঁ ভাই,
ভাই এখানে কিভাবে আসলো ভাই?
ভাই মাথায় ভাই এই জায়গা
প্রিয় বন্ধুরা দেখুন,
ভাই এই ভাই এই জায়গাটা থেকে ভাই জানিস ভাই।
ভাই হঠাৎ করে ওই জায়গা কেমনে গেল ভাই?
এ ভাই এতে বসে আছে, আবার দাঁড়িয়ে দিছে, কিছুক্ষণ আগে এই জায়গায় ছিল। দেখুন কিভাবে দেখুন,
এই
ভাই দেখেন ভাই, মনে হচ্ছে নিষেধ করতেছে ভাই এখানে যাওয়ার জন্য ভাই।
এই ধরুন কিভাবে দেখুন আমাদের দিক তাকিয়ে আছে, আর কিভাবে দেখুন আমাদের দিক মাথা নাড়াচ্ছে।
এই কি চাস তুই?
আরে ভাই মনে হয় আমাদের এই জায়গা আসলে ভুল হয়েছে ভাই।
ভাই মনে হয় নিষেধ করতেছে মনে হয় ভাই।
ভাই ওই আমরা বুঝতে চাচ্ছি এটাই ভাই, আর এই জায়গায় আসতে ভুল করে ফেলেছে ভাই।
এই কি চাস ভাই?
ভাই আর বাচ্চা ভালো মনে হচ্ছে না ভাই। ভাই পাকার নামে একটা করতে পারে ভাই, পাকার নামেন না ভাই।
ভাই
ভাই এই ভাই এই ভিটাই থেকে শোন ভাই, এই ভিটাই আমাদের থাকা ঠিক হবে না ভাই।
ভাই নিচে নামুন ভাই।
ভাই এই ভিটাই থেকে শোনেন, এই ভিটাই থেকে শোনেন,
ভাই এই দিকে এই দিকে
এই ভিটাই থেকে শোনেন।
ভাই কি এখানে আছে ভাই?
না ভাই,
ভাই ভাই আমার মনে হয় ভাই ভাই ওই সেই তেঁতুল গাছটা ওই জায়গায় গেল ভাই।
ভাই হ্যাঁ ভাই, আমার ভাই তাই মনে হচ্ছে
জি ভাই,
সেটা তো মনে হচ্ছে ভাই।
ভাই চলেন তো ভাই, এই পাশে তো ভাই।
ভাই। আপনি দেখুন
সাবধানে থাকতে হবে, সাবধানে। এর সাথে করে আমাদের যে কোনো একটা এর ব্যবস্থা করতে হবে। এই লোকটা অনেক আশা করে এই জায়গা থেকে বাড়ি করেছিল, কিন্তু এই শয়তানটার কারণে এই বাড়িটা ভেঙে নিয়ে গেছে।
ভাই এই ভাইয়ের থাকার জায়গা না দেখে সেজন্য ভাই এখানে ঘরটা তুলছে ভাই।
জি ভাই, নদী ভাঙ্গন এলাকা থেকে এই জায়গায় এসেছিল থাকার জন্য, কিন্তু শেষ পর্যন্ত এই জায়গায় থাকতে পারেনি।
পানি এখান থেকে চলে গেছে ভাই।
এই মনি ভাই এরকম করতেছে কে?
ভাই এই
এই এই মনি ভাই,
এই
এই মনির ভাই,
এ মনি এরকম করতেছে কে?
ভাই
ভাই, এই
এই মনি ভাই,
মনির ভাই, মনির ভাই, ভাই, মনির ভাই,
এই এ
ভাই।
মনি ভাই,
মনির ভাই, ভাই কিছু করেন ভাই।
এই এই ভাই, হাত ছাড়, হাত
আরে ভাই মেরে ফেলবে ভাই, ভাই, হাত ছাড়ো, হাত ছাড়ো।
ভাই
এ দ্রুত দ্রুত বাস দ্রুত।
এই
এ মনি এরকম করতেছে, মনি ভাই এরকম করতেছে কে?
ভাই,
এই আপনার আপনার এ মনি ভাই,
দেখছেন ভাই অবস্থা ভাই?
ভাই
ভাই এরকম করলেন ভাই।
কি হয়েছে ভাই?
ভাই হঠাৎ করে ভাই আমার নিজের হাত ভাই, আমার নিজের ভাই গলা টিপে দিল ভাই, এমন ভাই ভাই দোষ ভাই,
ভাই
ভাই দেখেন
আমি ছাড়তে পারি না ভাই।
ভাই এটাই শুনছি ভাই,
মানে এটা করছে ভাই,
জি ভাই, জি ভাই, রাতে রাতে ঘুমানোর সময়
এইভাবে ভাই মনে ভাই তো ভাই মাটিতে পড়ে গেছে ভাই। কিন্তু ভাই তারা যখন এই জায়গায় যে সময় বসবাস করছে ভাই, ভাই রাতের বেলা ঘুমানোর পরে মানে ভাই
অন্যগুলো তো ভাষায় নিয়ে যাবে
এই এই এ
ভাই
ভাই দেখছেন ভাই,
ভাই মনে হয় ওই তেঁতুল গাছে মনে হয় যাচ্ছে, ওই তেঁতুল গাছে মনে হয়।
ভাই ওই তেঁতুল গাছটা দোষ ভাই, তেঁতুল গাছটা বল
ভাই ভাই
এ ভাই, এই ভিডিওতে শোন, এই ভিডিওতে শোন, একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন, একটু
চলে আসুন ভাই, ভাই এদিকে আসতেছে ভাই, ভাই ভাই এদিকে যান ভাই।
ভাই, পিছন ভাই, পিছন পিছন পিছন
দ্রুত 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 একটু পিছিয়ে আসেন, দ্রুত।
ভাই ভাই দেখেন,
এই ভাই দেখুন কিভাবে, দেখুন হাত মিলিয়ে, দেখুন কিভাবে হাত মিলিয়ে দিছে।
হ্যাঁ ভাই ভাই সেটা বলছিলাম ভাই, ভাই তারা ঘুমানোর পরে ভাই ভাই এরকম ভাবে ভাই মানে শূন্যের উপরে মানে তার নিজের হাত মানে নিজে এরকম দিয়ে মানে মানে সে
হ্যাঁ ভাই, ঘুমানোর পরে ভাই
ভাই, তাহলে কি বসে ভাই?
মরে যাচ্ছে ভাই।
ভাই
ওইরকম করতেছে কে, ওইরকম করতেছে কে?
ভাই সেম ভাই, আমার ভাই ভাই দোষ ভাই, সেম সেম কোয়ালিটি করে দিচ্ছে ভাই। ওই দেখেন ভাই,
ভাই এটা কীভাবে সম্ভব ভাই বুঝতে পারছি না ভাই। মানে নিজের হাত দিয়ে ভাই নিজে কীভাবে মানে চাপ দিয়ে ধরে গলার মধ্যে
ভাই কিছু একটা করতে হবে, দ্রুত করুন, কিছু একটা দ্রুত করুন, ওর সাথে যেভাবে কথা বলতে হবে তো
ভাই আরেকবার যাই ভাই, আসুন ভাই,
ভাই, দ্রুত করুন, দ্রুত করুন।
ভাই। সে তো আবার চলে যাচ্ছে ভাই।
জি ভাই, দ্রুত করুন, যেভাবে হোক ওর একটা ব্যবস্থা করতে হবে তো।
আসুন ভাই, আসুন।
এই লোকটা যে ভিটাই ছিল অনেক গরিব লোক, লোকটা অনেক গরিব ছিল। এই লোকটা এই শয়তানটার কারণে এই লোকটা এই
ভাই
ভাই চলে গেল ভাই, ভাই চলে গেল।
ভাই
এই
এ ভাই
হ্যাঁ ভাই,
কই যাচ্ছে? ওই তো পুকুরে নামতাছে।
এ ভাই
ভাই কই গেল ভাই?
এ ভাই
শয়তান নাই ভাই।
ভাই এদিক নামলো না ভাই,
জি
হ্যাঁ ভাই শয়তান এদিক নামলো ভাই।
ভাই এদিক তো নাই ভাই।
নাই, কই কোন দিক গেল? এ চল,
আরে ভাই ওরা লাগো ভাই।
ভাই
এ সাবধানে সাবধানে সাবধানে। প্রিয় বন্ধুরা দেখুন,
ভাই
ভাই ভাই
এ খালি ভাই তাজরুল ভাই তো এরকম করতেছে।
তাসুল তাসুল তাসুল
হে তাজরুল,
ভাই
হে তাজরুল।
এই
প্রিয় বন্ধুরা দেখুন, এই শয়তানটার কারণে দেখুন।
ভাই ভাই আমাদের ভাই ঠিক ঠিক করে ভাই।
ভাই ভাই ওই শয়তানটা ভাই ভাই তার ভাই দৌড়ায় ভাই শয়তানটার কাছে আসলো ভাই। আসার পরে শয়তানটা ভাই ওইদিকে নেমে গেল ভাই, কিন্তু ভাই ওইদিকে ভাই আর দেখতে পারি নাই,
না ভাই ভাই
জি ভাই,
অদৃশ্য হয়ে গেছে ভাই।
আমার মনে হচ্ছে ভাই ওই দিক থেকে এসে ভাই তাসুল ভাই গলা যাচ্ছে ভাই।
এই শয়তানরা তো খালি গলা ধরে মানুষকে, খালি গলা ধরে। এভাবে ওই লোকগুলো এইভাবে রাত করে এইভাবে ভয় দেখাইতো, সেজন্য শেষ পর্যন্ত।
ভাই ভাই তাহলে দেখেন ভাই ভাই মানে আমরা মানে
ভাই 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 তাসুল ভাই
ঠিক আছে, ঠিক আছে,
ভাই
এই ঠিক আছে, ঠিক আছে। এই মনি ভাই, এই এই
এই
এই
ভাই হাতটা সরেন ভাই, ভাই ভাই এই ভাই
এ ভাই, এ দ্রুত হাতটা, দ্রুত ছাড়, দ্রুত ছাড় হাতটা, ওই তো মরে যাবে, কিছুক্ষণ থাকলে মরে যাবে ওই
এই ভাই ভাই এই ভাই এখান থেকে উঠেন ভাই,
ভাই এই ঠিক হবে ভাই।
ভাই।
ভাই ওঠুন ওঠুন।
ভাই একটু ওদিকে যেতে হবে আমাদের
জি ভাই চলুন ভাই, এই জায়গাতে বেরোন, এই জায়গাতে বেরোন,
ভাই। ভাই
দ্রুত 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 আসুন, দ্রুত আসুন।
এদিকে
প্রিয় বন্ধুরা দেখুন কি একটা অবস্থা, আমাদের পরপর মনি ভাই এবং তাসুল ভাইয়ের উপর অ্যাটাক করে দিয়েছে, শুধু গলা ধরে, শুধু একদম কি।
ভাই ভাই একটা জিনিস ভাই, তারা তাহলে কীভাবে বসবাস করছে ভাই? ভাই আমরা তো ভাই মানে আমরা ঘুমানো না ভাই।
হ্যাঁ ভাই আমার জানতো ভাই, আমরা মাসে শুনে আসছে আমরা এই জায়গায়, আসলে ঠিক নাকি?
ভাই তাই একটা কাজ আমাদের সামনে ভাই কীভাবে মানে এরকম ঘটনা ঘটতেছে ভাই। কিন্তু ভাই একটা জিনিস চিন্তা করেন ভাই, তারা যে সময় বসবাস করতে ভাই রাতের বেলায় ঘুমানোর পরে মানে মানে হাওয়ার শূন্যের উপরে ভাই এরকমভাবে মানে ঝুলে থাকতো
ভাই। আমার তো মারতে যাচ্ছে ভাই।
ভাই। লাস্ট ভাই যে ঘটনা ঘটার কারণে যে চলে গেল ভাই, তারা ঘর বাড়ি ভেঙে ভাই, সেই দিন যদি ভাই যদি সে তারা দেখতে না পারতো ভাই, সেদিন যদি সেই লোকটা মারা যেত ভাই।
ঠিক আছে
ওরা এই জায়গায় থেকে কম কম চাপে জায়গাতে ঘরটা ভেঙে চলে যায় নাই।
ভাই
অনেক গরিব ছিল লোকটা, অনেক কষ্ট করে ঘরটা উঠাইছিল।
হ্যাঁ ভাই, ভাই আমরা শুনছি ভাই দিনে দিন খাইছে ভাই।
এই শয়তানটা কম কম ওদেরকে জ্বালা যন্ত্রণা করে নাই, শেষ শেষ পর্যন্ত জ্বালা যন্ত্রণায় সে ঘর ভেঙে চলে গেছে।
তারা এখানে আসতো না ভাই। ভাই তাদের বাড়িটা, তাদের বাসাটা ছিল ভাই অন্য জায়গায় ভাই, কিন্তু নদী ভেঙে যাওয়ার কারণে তাদের ঘর বাড়ি ভেঙে গেছে ভাই।
তো কারি ভাই, কি এর কি কোনো একটা ব্যবস্থা করা যাবে? মনি ভাই ওই যাচ্ছে, মনি ভাই ওই, এ মনি ভাই, এ মনি ভাই, এই মনি ভাই,
এ ভাই,
এ মনি ভাই, এই মনি ভাই, এ কারি ভাই,
এ মনি ভাই, মনি ভাই,
এ মনি ভাই হাতটা ধরেন, মনি ভাই হাতটা ধরেন, মনি ভাই,
এ মনি ভাই,
এ মনি ভাই হাতটা ধরেন, মনি ভাই হাতটা ধরেন,
এই হাত ছাড়ো, হাত ছাড়ো।
এই মনি ভাই হাতটা ধরে ছাড়, হাতটা ধরে ছাড়, গলায় হাত দিতে দেন না, গলায় হাত দিতে দেন না।
এ মনি
এ কারি ভাই, মনি ভাই রে গলায় হাত দিতে দেন না,
ভাই,
ওরা গলায় হাত দিতে দেন না, মনি ভাই রে গলায় হাত দিতে দেন না। এ ভাই আমাদের এই ভিডিও থাকায় ঠিক হবে না ভাই, আজকে চলুন ভাই, আমাদের থাকায় ঠিক হবে না ভাই, চলুন দ্রুত দ্রুত চলুন, দ্রুত চলুন।
এভাবে থাকলে ভাই যে কারো ভাই যে কোনো কিছু হয়ে যেতে পারে ভাই।
জি ভাই,
আজকে আমাদের এখান থেকে বিদায় নিতে হবে ভাই।
জি ভাই, এই জায়গায় আমার থাকা ঠিক হবে না।
ভাই আমরা অন্যদিন আসবো ভাই।
জি ভাই, এই জায়গায় আমাদের অন্য দিন এসে ওর সাথে আমাদের,
আসলে ভাই ওই শয়তানটাই এরকম করতে কি জন্য ভাই সেটা আমরা জানার চেষ্টা করবো ভাই।
জি ভাই,
ভাই আজকে এখান থেকে বিদায় নেন ভাই, চলে যাবো ভাই।
হ্যাঁ ভাই দ্রুত চলুন ভাই,
ভাই চলো আর ঠিক হবে ভাই,
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই চলুন।
আর কোনো শুনে আসা না ভাই।
হ্যাঁ ভাই।
প্রিয় বন্ধুরা, অবশ্যই এই জায়গায় আমরা অন্য দিন আসবো, ওই শয়তানটা কি অন্য দিনে একটা ব্যবস্থা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।